এই কালু, পাঁচটা নয়, দশটা নয়, একশো বাজার ঘুরবি, ঘুরে একটি ভালো গরু কিনবি, যাতে করে সবার উপরে থাকে, বুঝতে পারছিস? ঠিক আছে মালিক, কিন্তু কত টাকার মধ্যে কিনবো? এই বোকা, তুই বোকা না কি রে? কত টাকা লাগবে মানে? আমার কি টাকা কম আসেনি? তুই বড় চাই একটা গরু কিন, আমি বুঝবো বাকিটা, যা। ঠিক আছে মালিক। এই শোন, আমার গরু যাতে অত্র এলাকার সবার উপরে থাকে।
কি রে বন্ধু, ব্যাপারটা তো বুঝতে পারলাম না। হজ নেই, জাকাত নেই, রোজা নেই, নামাজ নেই, কিন্তু কুরবানি এলে সবচেয়ে বড় গরু।
আমি কি আর তোদের মতো বোকা যে মসজিদে যে নামাজ পড়ব, না খেয়ে রোজা রাখবো?
তাহলে কুরবানির সময় এত বড় গরু কুরবানি দেশ কিসের জন্য রে বন্ধু?
সত্যি বন্ধু, তুই বোকাই। আমি কুরবানি যদি বড় না দেই তাহলে মানুষ কি বলবে? বলবে ও খান সাহেব কি কুরবানি দিল, এই ছোট গরু। তাই আমি বিশাল গরু আনি, মানুষ সকলে প্রশংসা করে, কত ভালো লাগে, আহা হা।
বন্ধু বন্ধু, এইভাবে তো কুরবানি হয় না রে বন্ধু। কুরবানি তো শুধু আল্লাহর জন্য দিতে হয়। তুই তো যেটা করিস এটা তো কুরবানি হয় না।
এ কি আমার লোক রে, আমাকে এসেছে জ্ঞান দিতে। তোর চেয়ে কি আমি কম বুঝি রে? হ্যাঁ।
না বন্ধু, তোমার নিয়ত যদি সহি না হয় তাহলে এমন কুরবানি তুমি দিও না।